আপনি কি জানেন ভারতের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী সম্রাট আকবরের জন্ম হয়েছিল এক কঠিন পরিস্থিতির মধ্যে?
কি জানেন ভারতের ইতিহাসে সবচেয়ে প্রভাব সম্রাট আকবরের জন্ম হয়েছিল এক কঠিন পরিস্থিতি।
আজ আমরা জানবো সেই অবিশ্বাস্য কাহিনী।
আজ আমরা জানবো সেই পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধের পর থেকে সম্রাট হুমায়ুন ভবঘুরের মতো বাবরের তৈরি মুঘল সাম্রাজ্য তিনি শেরশাহ সুরির হুমায়ুন পালিয়ে বেড়াচ্ছেন কখনো সিন্ধু কাবুলে।
পনেরোশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধের পর থেকে সম্রাট হুমায়ুন ভবঘুরের মতো জীবন কাটাচ্ছেন। বাবরের তৈরি মুঘল সাম্রাজ্য তিনি শেরশাহ সুরির কাছে হারিয়েছেন। হুমায়ুন পালিয়ে বেড়াচ্ছেন কখনো সিন্ধুতে, কখনো কাবুলে। পনেরোশো একচল্লিশ সালে এই পরিস্থিতিতে ভাই হিন্দালের এক শিবিরে হিন্দালের উপদেষ্টা মীর আলী আকবরের কন্যা হামিদা বানুর সাথে হুমায়ুনের দেখা।
পনেরোশো একচল্লিশ সাল পরিস্থিতিতে ভাই হিন্দালের এক শিবিরে হিন্দালের উপদেষ্টা মীর আলী আকবরের কন্যা হামিদা বানুর সাথে পনেরোশো একচল্লিশ সালের উনিশে আগস্ট হামিদা বানুর অনিচ্ছা সত্ত্বেও হুমায়ুনের সাথে হামিদা বানুর বিবাহ।
পনেরোশো একচল্লিশ সালের উনত্রিশে আগস্ট হামিদা বানুর অনিচ্ছা সত্ত্বেও হুমায়ুনের সাথে হামিদা বানুর বিবাহ সম্পন্ন হয়। এইভাবে ভাগ্যের পরিহাসে হামিদা বানু হুমায়ুনের সাথে ভবঘুরে হয়ে যান।
এইভাবে ভাগ্যের পরিহাসে হামিদা বানু হুমায়ুনের সাথে হামিদা বানুকে নিয়ে হুমায়ুন মধ্যপ্রাচ্যের এক জায়গা থেকে অন্যত্র ছুটে বেড়াচ্ছেন নিজের।
হামিদা বানুকে নিয়ে হুমায়ুন মধ্যপ্রাচ্যের এক জায়গা থেকে অন্যত্র ছুটে বেড়াচ্ছেন নিজের ঠাঁই খোঁজার জন্য। ইতিমধ্যে হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম গর্ভবতী হয়ে পড়েন, কিন্তু নিরাপদ আশ্রয় নেই, নেই চিকিৎসা, নেই সাম্রাজ্যের মহিমা, আছে শুধু দুঃখ আর অনিশ্চয়তা।
ইতিমধ্যে হুমায়ুনের স্ত্রী হামিদা বানু বেগম গর্ভ, কিন্তু নিরাপদ আশ্রয় নেই, নেই চিকিৎসা, নেই মহিমা, আছে শুধু দুঃখ আর।
এই সংকটময় পরিস্থিতিতে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে অমরকোটের রানা বীরশালা হুমায়ুনকে আশ্রয় দেন।
এই সংকটময় পরিস্থিতিতে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে অমরকোটের রানা বীর হুমায়ুনকে, আর সেখানেই পনেরোশো বিয়াল্লিশ সালের পনেরোই অক্টোবর অমরকোট জন্ম নেয় এক।
আর সেখানেই পনেরোশো বিয়াল্লিশ সালের পনেরোই অক্টোবর অমরকোট দুর্গে জন্ম নেয় এক নবজাতক। এই নবজাতক হলেন ভবিষ্যতে ভারতের ইতিহাসের মহান আকবর।
এই নবজাতক হলেন ভবিষ্যতে ভারতের ইতিহাসের মহান।
তার নাম রাখা হয় জালালউদ্দিন মোহাম্মদ আকবর।
তার নাম রাখা হয় জালালউদ্দিন।
দুর্ভাগ্য অনিশ্চয়তার মধ্যে জন্ম নিলেন তিনি।
দুর্ভাগ্য অনিশ্চয়তার মধ্যে আকবরের জন্ম ইতিহাসে করেছে অন্ধকারের মধ্যে ভালো।
আকবরের জন্ম ইতিহাসে প্রমাণ করেছে অন্ধকারের মধ্যে ভবিষ্যতের আলো। তথ্যটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে যাবে।
তথ্যটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক।
আমাদের চ্যানেলে মুঘল বাদশাদের কথা শিরোনামে ধারাবাহিক চলছে মাত্র দুই থেকে তিন মিনিটের, চাইলে আপনারা এগুলি দেখতে পারেন।
আমাদের চ্যানেলে মুঘল বাদশাদের কথা শিরোনামে ধারাবাহিক চলছে মাত্র দুই। চাইলে আপনারা পারে।
ধন্যবাদ।